হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন একটা ভিডিও। আজকে তোমাদের দেখাবো যে কোনো ইউটিউবারের, ধরো বড় ইউটিউবারটা যে তোমার টপিকে যদি হয়, তুমি যে ভিডিও আপলোড করছো সেই ভিডিও যদি তোমার টপিকের হয়, মানে কোনো ইউটিউবার আপলোড করছে তার ভিডিও আর তোমার ভিডিও যদি ওই টপিকের হয়, তাহলে অ্যাকচুয়ালি যে ট্যাক্সগুলো লাগে যাতে ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে, ভিডিও ভাইরাল হওয়ার জন্য যে ট্যাক্সগুলো লাগে ওই ট্যাক্সগুলো তোমরাও যে কোনো ইউটিউবারের ট্যাক্স দেখতে পারো যে তারা কীভাবে কোন ট্যাক্স ইউজ করছে, সেই ট্যাক্স যদি তোমাদের ভিডিওতে দাও তাহলে তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি গ্রো করবে, ঠিক আছে। তো আজকে দেখাবো যে কোনো ইউটিউবারে, ধরো এই মনোজ দে বা এই হালকা টেক বা যে কোনো ইউটিউবারের, বড় বড় ইউটিউবারে তুমি ট্যাক্স নিজে দেখতে পারো যে কী ট্যাক্স দিয়েছে, সেই ট্যাক্স থেকে তুমি সেখান থেকে ট্যাগ বেছে নিজের ট্যাগ দিতে পারবে তোমার নিজের ভিডিওতে দেখে। যে তুমি শুধু তো চলো আর বেশি কথা বাড়াবো না, ফোনের স্ক্রিনে চলো, ফোনের স্ক্রিনে গিয়ে দেখাবো কীভাবে তোমরা যে কোনো ইউটিউবারের ট্যাক্স ভালো করে দেখতে পারো। ট্যাক্স এক খালি লিঙ্ক কপি করলেই খালি 2 মিনিটের মধ্যে তোমরা ট্যাক্স।
তো গাইস, আমরা ফোনের স্ক্রিনে চলে এসেছি। ফোনের স্ক্রিনে আসার পরে তোমাদের কী করতে হবে জানো? প্রথমে তোমাদের প্লে স্টোর ওপেন করতে হবে, ঠিক আছে। প্লে স্টোর ওপেন করে ইউটিউব এসইও বলে সার্চ করলে বা ইউটিউব বলে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবে, টুলস এসইও টুলস, ঠিক আছে। এটা ডাইরেক্ট ওপেন ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে, করে নেওয়ার পরে তোমাদের ওপেন করতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে ওপেন করা থেকে দেখাচ্ছি। ডাইরেক্ট ওপেন করবে। ওপেন করার পরে দেখো এখানে অ্যাপটা চলে এসেছে। এবার তোমাদের কি করতে হবে জানো? এবার তোমাদের করতে হবে ইউটিউবে যেতে হবে, ঠিক আছে। ইউটিউবে যেতে হবে। ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিও, ধরো তোমরা যে কোনো, আমি একটা নর্মালি একটা র্যান্ডম ভিডিও ওপেন করে নেবো, ঠিক আছে। ধরো এই ভিডিওটা ওপেন করে নিলাম। ধরো যে কোনো র্যান্ডম বলতে তুমি যে ইউটিউবারে দেখতে চাও, ধরো যে কোনো ইউটিউবার, ধরো আমি একটা ইউটিউবে মনোজদেরই সার্চ করি, মনোজ, ধরো এই যে মনোজদের যে এই যে ভিডিও আছে, যে কোনো এনাটমি ট্যাক্স নিতে চাও, ঠিক আছে, এই ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করবে, করার পরে দেখো নিচে এখানে শেয়ার চলে আসছে, ঠিক আছে। শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করার পরে দেখো নিচে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। তোমরা শেয়ার করলে ওখানে নিচে কপি লিঙ্ক পেয়ে যাবে। তো তোমাকে ব্যাক করতে হবে। ব্যাক করে আসার পরে তোমাকে কী করতে হবে জানো? তোমাকে ওই অ্যাপটায় চলে আসতে হবে, ইউটিউবসে তোমরা অ্যাপটাতে চলে আসবে। দেখো ট্যাক্স এক্সট্রাক্টর, এখানে ক্লিক করবে। করার পরে এখানে এই যে এরকম ক্লিক করে থাকবে, দেখো পেস্ট অপশান আসবে, পেস্টে ক্লিক করলেই ইউআরএল শো করে যাবে, ঠিক আছে। ইউআরএল শো করলেই তোমরা গোতে ক্লিক করবে, ঠিক আছে। গোতে ক্লিক করলেই দেখো, গোতে ক্লিক করলে দেখো মনোজের যে তোমার ট্যাগসগুলো দিয়েছে, ওই ট্যাগসগুলো তুমিও দেখতে পাবে। দেখো মনোজদের new video how to ইউটিউব पैसा कैसे कमाए। তো এরকম ভিডিও তুমি দেখতে পারো যে কোনো, ধরো তোমার ভিডিওগুলো আছে আর মনোজ বা যে কোনো ইউটিউবের ভিডিও সেম, তো তার ট্যাগসগুলো সে ভাইরাল ইউটিউবার, তার ট্যাগসগুলো তোমার এতে দাও, তোমার ভিডিও ভাইরাল। তো এইভাবে তার ট্যাগস তুমি তোমার
গাইস, তো দেখে নিলে কীভাবে ফোনের স্ক্রিনে গিয়ে তোমাদের দেখালাম কীভাবে তোমরা যে কোনো ইউটিউবারের ট্যাগস নিয়ে নিজের ইউটিউবের ভিডিওতে ট্যাগস বসাতে পারো, যে ট্যাগসগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো ভাইরাল হয়ে যায় ভিডিওগুলো। তো ভিডিও ভাইরাল অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।